وَإِذَا وَقَعَ الْقَوْلُ عَلَيْهِمْ أَخْرَجْنَا لَهُمْ دَابَّةً مِنَ الْأَرْضِ تُكَلِّمُهُمْ أَنَّ النَّاسَ كَانُوا بِآيَاتِنَا لَا يُوقِنُونَ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বন্ধু আমার, যখন আমার প্রতিশ্রুত সময় যে কিয়ামত সংগঠিত হবে, যার ওয়াদা আমি আল্লাহ করেছি, ওয়াইযা ওয়াকাআল কওল, আমার এই প্রতিশ্রুতি, আমার এই ওয়াদা, আমার এই কথা যখন নিকটবর্তী হয়ে যাবে, কিয়ামত যখন নিকটবর্তী হয়ে যাবে, যখন আমার প্রতিশ্রুতি তাদের কাছাকাছি এসে যাবে, আখরাজনা লাহুম দাব্বা দাব্বাতাম মিনাল আরদ। আল্লাহু আকবার। ও বন্ধু, আখরাজনা লাহুম, আমি মানব জাতির সামনে বের করব, দাব্বাতাম মিনাল আরদ, জমিন থেকে একটা জীব আমি বের করব, একটা জন্তু বের করব। তুকাল্লিমুহুম, এই জীবটা স্বাভাবিকভাবে মানুষ যেমন করে কথা বলে, এই জন্তুটা মানুষের সাথে এমনভাবে কথা বলবে। চিন্তা করতে পারছেন বিষয়টা? কিয়ামত সংগঠিত হবে, আল্লাহ এবং তার রসুল বার্তা দিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য বড় একটা ঘটনা হলো দাব্বাতুল আরদ, যেটা জমিন থেকে বের হবে। আন্নান্নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। আল্লাহ পাক বলেন, বন্ধু আমার, এই দাব্বাতুল আরদ, জমিন থেকে যেই জন্তুটা বের হবে, যেই জীবটা বের হবে, যে প্রাণীটা বের হবে, এই প্রাণীটা বের হওয়ার আগেও তো কত কত অসংখ্য আলামত, আমার কত নিদর্শনাবলী মানুষের মাঝে প্রকাশিত হয়েছে, কিন্তু মানুষরা সে সমস্ত নিদর্শনগুলোতে বিশ্বাস করে না। আল্লাহ পাক বলছেন, এই দাব্বাতুল আরদ বের হওয়ার আগেই অসংখ্য অসংখ্য নিদর্শন মানুষের সামনে এসেছে, কিন্তু মানুষ সেগুলো বিশ্বাস করে নাই। আমি আল্লাহ পাক যে তাদেরকে অসংখ্য নিদর্শনাবলী দেখিয়েছি, এটা বিশ্বাস করে নাই। বলে, হুজুর, দাব্বাতুল আরদ কি? জমিনের ভিতর থেকে যে প্রাণীটা বের হবে সেটা কেমন?
সেই প্রাণীটা কেমন হবে? বলে হুজুর দাব্বাতুল আরদ কি? আল্লাহ পাক সূরা নামলের বিরাশি নাম্বার আয়াতের মধ্যে জমিন থেকে যে প্রাণীটা বের হওয়ার কথা বলেছেন, যে জীবটা বের হওয়ার কথা বলেছেন, এটা কেমন? দাব্বাতুল আরদ হবে, এই এই প্রাণীটা হবে অদ্ভুত রকমের একটা প্রাণী, বিশাল আকৃতির, বিদঘুটে আকৃতির, বিশ্রী আকৃতির, ভয়ঙ্কর আকৃতির একটা প্রাণী হবে। যেই প্রাণীটা কোনো কোনো রেওয়ায়তের মধ্যে এসেছে এই প্রাণীটা সাফা, কোনো কোনো রেওয়ায়তে এসেছে সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝখান থেকে বের হবে, কোনো রেওয়ায়তের মধ্যে এসেছে সাফা পাহাড় থেকে বের হবে, শুক্রবার রাতে বের হবে। পৃথিবীর অসংখ্য ঘটনা, বড় বড় ঘটনা, উল্লেখযোগ্য ঘটনা যেগুলো সংঘটিত হয়েছে সেগুলো শুক্রবারেই সাধারণত সংঘটিত হয়েছে, ঠিক কিনা আপনারা জানেন। দাব্বাতুল আরদ শুক্রবার রাতে বের হবে। এটা কেমন বড় প্রাণী হবে, এর সুরতটা কেমন হবে, তাফসিরের মধ্যে এসেছে। সাধারণত ঘোড়া অত্যন্ত জোরে দৌড়ায়। একটা ঘোড়া যদি তিন দিন দৌড়ায় কত কিলো যাবে, কয় মাইল যাবে বলেন তো? প্রতিদিন বিশ কিলো, বিশ মাইল যেতে পারবে না একটা ঘোড়া? হ্যাঁ, সর্বনিম্ন বিশ মাইল ধরলাম। তাফসিরের মধ্যে এসেছে একটা ঘোড়া তিন দিন দৌড়ানোর পরে যতটুকু রাস্তা অতিক্রম করে, কিয়ামতের আগে আলামত হিসাবে জমিনের ভিতর থেকে একটা বড় প্রাণী বের হবে। সাধারণত প্রাণীর জন্ম হয় নারী এবং পুরুষের মিলনের মধ্য দিয়ে, তাই না? গরু, ছাগল, ভেড়া, মহিষ যাই হোক না কেন মিলনের মধ্য দিয়ে বের হয়। কিন্তু এই প্রাণীটা কোনো মিলনের মধ্য দিয়ে বের হবে না, সরাসরি জমিন থেকে বের হবে। হুজুর বলেন, তিন দিন একটা ঘোড়া দৌড়ানোর পর যতটুকু রাস্তা অতিক্রম করবে, যত ফারসাখ, যত মাইল পরিমাণ এই ঘোড়াটা পার হবে, দাব্বাতুল আরদ, ওই বিশেষ প্রাণীটা কিয়ামতের আলামত হিসাবে যখন জমিন থেকে বের হতে শুরু করবে, প্রথম দিন যাবে সে বের হতে থাকবে, দ্বিতীয় দিন যাবে সে বের হতে থাকবে, জমিনের ভিতর থেকে বের হবে, তৃতীয় দিন যাবে সে বের হবে, তার বের হওয়ার গতিটা হবে দৌড়ানো ঘোড়ার গতির ন্যায়। ঘোড়া দৌড়ালে যেমন গতি হয় এমন গতিতে বের হবে। কিন্তু তিন দিন বের হওয়ার পর তার মাত্র শরীরের তিন ভাগের এক ভাগ বের হবে। বলি আল্লাহু আকবার। তাহলে প্রাণীটা কত বড় হবে চিন্তা করা যায়। তিন দিন বের হবে, স্বাভাবিকভাবে নয়, ঘোড়ার দৌড়ের মতো দ্রুত গতিতে জমিন থেকে বের হয়ে আসবে। তিন দিন বের হওয়ার পরে তার দেহের তিন ভাগের এক ভাগ মাত্র বের হয়ে আসবে। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার বলেন, আও আমার উম্মতেরা, তোমরা লক্ষ্য করো সেই প্রাণীটার সুরতটা কেমন হবে, তার শিংগুলো কেমন হবে, তার মাথাটা হবে ষাঁড়ের মতো, শিংগুলো হবে উটের মতো, তার চক্ষুগুলা হবে শুকুরের মতো, ঘাড়টা হবে উট পাখির মতো, বুকটা হবে সিংহের মতো, তার মস্তকটা হবে বিড়ালের মতো, তার খুরগুলো হবে উটের মতো। পৃথিবীতে আমরা যতগুলো রং দেখি সবগুলা রং থাকবে তার শরীরের মধ্যে। আল্লাহু আকবার বলেন। ওই দাব্বাতুল আরদ, ওই ভয়ঙ্কর প্রাণীর শরীরের মধ্যে পশম থাকবে, পাখির মতো পালক থাকবে। প্রাণীটা এত বিশাল হবে, তার একটা শিং থেকে আরেকটা শিংয়ের দূরত্ব হবে এক মাইল। আল্লাহু আকবার বলেন। গরু ছাগল তো পালি আমরা, মহিষ পালি, তাই না? তাদের শিংগুলা সাধারণত পাঁচ ছয় ইঞ্চি নাকি না আরো কাছাকাছি হয়। নবীজি আমারা বলেন, সাহাবীরা রে, ও আমার উম্মতেরা, তোমরা শোনো কেমন ভয়ঙ্কর প্রাণী বের হবে। ওই ভয়ঙ্কর প্রাণীর একটা শিং থেকে আরেকটা শিংয়ের দূরত্ব হবে এক ফারসাক, এক মাইল। তার শরীরের মধ্যে পশম থাকবে, তার শরীরের মধ্যে পাখির পালকের নেই পালক থাকবে। তার কাছে থাকবে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের লাঠি থাকবে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের বিশেষ আংটি তার কাছে থাকবে। প্রাণীটা যখন বের হয়ে যাবে, দাব্বাতুল আরদ, ওই বিশেষ প্রাণী কিয়ামতের আগে যেটা বের হবে, মানুষের সঙ্গে অনর্গল কথা বলবে। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের যে লাঠিটা থাকবে, এই লাঠি দ্বারা সে মুমিনদের কপালের মধ্যে, মুমিনদের চেহারার মধ্যে একটা একটা কিছু এঁকে দিবে। যখন স্পর্শ করবে, মুমিনদের চেহারাটা সঙ্গে সঙ্গে উজ্জ্বল তারকার মতো উজ্জ্বল হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। ইমানদার যারা, তাদের চেহারাগুলো ওই লাঠির স্পর্শে উজ্জ্বল হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের আংটি থাকবে। হযরত সুলাইমানের আংটি দ্বারা যারা বেঈমান, যারা কাফের, যারা ইমানদার নয়, যারা নাফরমান বান্দা, তাদের চেহারার মধ্যে এঁকে দিবে। তাদের চেহারাতে আংটিটা স্পর্শ করানোর সঙ্গে সঙ্গে তাদের চেহারাটা কালো হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, ওই প্রাণীটা মানুষের সঙ্গে অনর্গল কথা বলবে, অনর্গল কথা বলবে। যারা ইমানদার থাকবে তাদের কপালের মধ্যে লেখা ভেসে যাবে মুমিন, বিশ্বাসী। যারা কাফের হবে তাদের চেহারা কালো হয়ে যাবে, কুৎসিত হয়ে যাবে, তাদের কপালের মধ্যে লেখা ভেসে উঠবে কাফির। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার বলেন, যেই দিন সূর্যটা পশ্চিম আকাশের মধ্যে উদিত হবে, ওই দিনই জমিন থেকে দাব্বাতুল আরদ, ওই বিশেষ প্রাণীটা জমিন থেকে বের হবে। দুইটা ঘটনা একদিনে ঘটবে, হয়তো সূর্য আগে উঠবে অথবা দাব্বাতুল আরদ আগে বের হবে।
দুইটা ঘটনা কিছুক্ষণের মধ্যে সংঘটিত হবে এবং ওই সময় তওবার দরজাটা বন্ধ হয়ে যাবে। মানুষের কপালের মধ্যে লেখা থাকবে মুমিন এবং কাফের। একজন মানুষ আরেকজন মানুষকে তখন নাম ধরে ডাকবে না, ডাক দিবে ওই মুমিন। যাদের কপালে লেখা থাকবে মুমিন, যাদের চেহারাটা হবে তারকার মতো উজ্জ্বল, তাফসিরে লেখে, তাদেরকে মানুষজন ডাকবে মুমিন বলে, বিশ্বাসী বলে। বলুন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যাদের কপালে কাফের লেখাটা ভেসে উঠবে তাদেরকে কাফের বলে সম্বোধন করা হবে। মানুষ বাজার ঘাটে যাবে, পরিবারের লোকজন খেতে বল খেতে বসবে, একই পরিবার একই পরিবারের মধ্যে কয়েকজন মুমিন থাকবে, কয়েকজন কাফের থাকবে। যারা মুমিন হবে তাদেরকে ডাকবে, ও মুমিন আমাকে ভাত দাও। যারা কাফের হবে পরিবারের মধ্যে এক জায়গায় খেতে বসে তাদেরকে বলা হবে কাফের, তুমি ভাত খাও। আল্লাহু আকবার। বিষয়টা চিন্তা করতে পারছেন? আব্দুল্লাহ, আব্দুর রহিম ইত্যাদি ইত্যাদি কত নাম থাকে, বাবা এটা খাও এটা খাও। এক পরিবারের মধ্যে যখন দাব্বাতুল আরদ, জমিন থেকে ওই ভয়ঙ্কর প্রাণীটা বের হয়ে যাবে, পশ্চিম আকাশে সূর্য উদিত হয়ে যাবে, মানুষের কপালে কাফের এবং মুমিন লেখা ভেসে উঠবে, নাম ধরে কেউ ডাকবে না, কাফেরদেরকে ডাকা হবে ও কাফের। তাফসিরে এসেছে, বাজারে ঘাটে যখন মানুষ যাবে একজন আরেকজনকে ডাকবে, কাফেরদেরকে ডাকা হবে ও কাফের, তোমার গরুর দাম কত? বলবে হে মুমিন, গরুর দাম এত। কত ভয়ঙ্কর পরিস্থিতি হবে। তবে একটা বিষয়, ওই সময় ওই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে মানুষের মধ্যে কোনো প্রতিহিংসা তখন আর থাকবে না। মানুষ সকল মানুষের মধ্যে সুসম্পর্ক স্থাপিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। তখন কেউ কাউকে আর হিংসা প্রতিহিংসা করবে না। সমাজের মধ্য থেকে হিংসা প্রতিহিংসা দূরীভূত হয়ে যাবে, মহাব্বত পয়দা হয়ে যাবে।